আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 2020 Our School-এ প্রত্যেককে স্বাগতম। আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আলোচনা করব নবম শ্রেণীর রসায়ন বিজ্ঞানের অ্যাসাইনমেন্ট নিয়ে। এটি চতুর্থ সপ্তাহের তৃতীয় অ্যাসাইনমেন্ট। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা আলোচনা শুরু করি। এখানে মোট দুটি প্রশ্ন চাওয়া হয়েছে। প্রথম প্রশ্ন চাওয়া হয়েছে, উপরে দুটি বিক্রিয়া দেওয়া আছে, বিক্রিয়া দুটি পূর্ণকরণ, এবং দ্বিতীয় প্রশ্ন চাওয়া হয়েছে বিক্রিয়া দুটির ধরন সম্পর্কে। তো এক নং প্রশ্নের উত্তর, রাসায়নিক সমীকরণের সাহায্যে বিক্রিয়া দুটি সম্পূর্ণ করা হলো। ক, কাপড় কাচার সোডার জলীয় দ্রবণ এবং লেবুর রস। তো এই ক্ষেত্রে দুটি বিক্রিয়া করলে আমরা সোডিয়াম সাইট্রেট, কার্বন ডাইঅক্সাইড এবং পানি পাব। এবং দ্বিতীয় বিক্রিয়াটি হলো আমাদের ডিমের খোসার সাথে লেবুর রসের বিক্রিয়া। তো এই ক্ষেত্রে ডিমের খোসা এবং লেবুর রস বিক্রিয়া করে ক্যালসিয়াম সাইট্রেট, কার্বন ডাইঅক্সাইড এবং পানি উৎপন্ন করবে। এখানে ডিমের খোসার মূল উপাদান ক্যালসিয়াম এবং সেটি ক্যালসিয়াম কার্বনেট যৌগ হিসেবে বিদ্যমান থাকে, তাই এখানে লেবু রসের সাথে ক্যালসিয়াম কার্বনেটের বিক্রিয়া হবে। সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা আলোচনা করব 2 নং প্রশ্নের উত্তর। তো 2 নং প্রশ্নে আমাদের চাওয়া হয়েছিল এখানে এই দুটি বিক্রিয়ার ধরন, অর্থাৎ বিক্রিয়া দুটি কি ধরনের, আমরা এখন সেটি আলোচনা করব। 2 নং প্রশ্নের উত্তর, বিক্রিয়া দুটির ধরন নিচে ব্যাখ্যা করা হলো। প্রথম ক বিক্রিয়াটিতে কাপড় কাচার সোডা ও লেবুর রস বিক্রিয়া করে সোডিয়াম সাইট্রেট, কার্বন ডাই অক্সাইড এবং পানি উৎপন্ন করে এবং বিক্রিয়ার পাত্রটিকে ঠান্ডা করে, তাই বিক্রিয়াটি তাপহারী বিক্রিয়া। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু জানি যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ার পাত্র বা বিক্রিয়ার অঞ্চলে তাপ হ্রাস পায় তাকে তাপহারী বিক্রিয়া বলে। যেহেতু এখানে আমাদের পাত্রটিকে ঠান্ডা করে ফেলে, তাই বিক্রিয়াটি তাপহারী বিক্রিয়া। অনুরূপভাবে দ্বিতীয় বিক্রিয়ার দিকে খেয়াল করা যাক। এখানে দ্বিতীয় খ বিক্রিয়াটিতে ডিমের খোসা ও লেবুর রস বিক্রিয়া করে ক্যালসিয়াম সাইট্রেট, কার্বন ডাই অক্সাইড এবং পানি উৎপন্ন করে। এই ক্ষেত্রেও এই বিক্রিয়াটি পাত্রকে ঠান্ডা করে।
অতএব উক্ত বিক্রিয়াটিও তাপহারী বিক্রিয়া। তো সুপ্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের চতুর্থ সপ্তাহের রসায়ন বিজ্ঞানের অ্যাসাইনমেন্ট। তো যদি তোমাদের উত্তরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভিডিওটি থেকে তোমাদের বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই শুভকামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।